আল্লাহ পাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত বাধ্য করতে পারেন পাক এমনও কিন্তু দিন দিন আসতে পারে সমান থাকে না না আজকে আপনার কাছে কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা এত পড়ি মনে হয় মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাপাক দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদীল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সত্যা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ আছে এত অর্থ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটাখানি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল্লাহিস্লাম বলেছিলেন যে তোমাকে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদৌলতে আল্লাহ পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন সাল দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন সাল্লাহ আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখোর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়েরা স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করে না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কী বল ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আর কি আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্যে কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমবঙ্গেরা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাপাক তাকে বরকত দিতেন সুখে থাকতো তা আল্লাপাক আপনাদেরকে রিজিকের মূল্য বোঝার তা আজিম করার তৌফিক দান করে না তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টের সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুসখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদকসেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখোর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্যে তার মাকে ভালো রাখার জন্যে তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালোর দরকার নাই আব্বু হ্যাঁ আমার প্রিয় স্বামী আমার এসব ভালোর দরকার নাই হে আমার ছেলে আমার এসব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছিস এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছেন চাল আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়াতে ছেলে মেয়েগুলো রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত শুধু এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি শুধু এনজিও তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিকের তাজিম করেন পরিবারের মধ্যে ঋদ্ধ ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ তাল্লাহ আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপরে আমি আর দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ওই সব দিনই বোনদেরকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে সাথে করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটা শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায় আর একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার আদিয়াল্লাহ আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্যে আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর বাস্তে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই পস্তানো আজীবনও শেষ হবে না তখন মেইল করে মেসেজ করে করে লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রাসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যাবে দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছেই দিন আসে যে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না তো দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না ইঞ্জিনিয়ার লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড়ো হয়ে উঠেছে তার অ্যাকাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরিটা হালাল কি নামাজ ঠিক আছে কি না তার মধ্যে শূন্য আছে কি না এগুলো কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলব যে এখানে একশো আপনি এনশিওর হতে পারবেন না ওইটা আল্লাহের হাতে তো ওইটা ওইটাও যদি এনশোর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহকে আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বেনা হ্যাভিল না মিনা বাজি না জরুরি আছি না কোরথনুত্তাহিনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাবিলিহিনা ইন দা কেস আমি দোয়া E bisikletlere de bir göz şey